হারাম প্রেম থেকে নিজেকে বাঁচাবেন কেমন করে?
হারাম প্রেম থেকে নিজেকে বাঁচাবেন কেমন করে?
অনেক যুবক বলে, হুজুর না বুঝে একটা রিলেশনশিপের মধ্যে ঢুকে গিয়েছি, না বুঝে একটা মেয়ের ফাঁদে পড়ে গিয়েছি।
অনেক যুবক বলে, হুজুর না বুঝে একটা রিলেশনশিপের মধ্যে ঢুকে গিয়েছি, না বুঝে একটা মেয়ের ফাঁদে পড়ে গিয়েছি।
আবার অনেক মেয়েও বলে, হুজুর আগে বুঝতাম না কিভাবে কিভাবে যে প্রেম হয়ে গেল, কিছু বুঝতেই পারলাম না।
আবার অনেক মেয়েও বলে, হুজুর আগে বুঝতাম না কিভাবে কিভাবে যে প্রেম হয়ে গেল বুঝতেই পারলাম না।
হুজুর এখন আমি আপনাদের কথা শুনে এই হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাই, আমি এখন কি করব।
হুজুর এখন আমি আপনাদের কথা শুনে এই হারাম সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাই, আমি এখন কি করব?
এইরকম যুবক, এইরকম কলিজার টুকরা বোন অনেক আছে।
এইরকম যুবক, এইরকম কলিজার টুকরা বোন অনেক আছে।
আমি বলবো প্রিয় কলিজার টুকরা ভাই এবং বোন, যারাই শুনছেন অথবা অনলাইনে শুনবেন, নাম্বার ওয়ান যে কাজটা করবেন আজকে এখন থেকেই, ব্যাস, যেই পুরুষ আপনার সাথে যোগাযোগ করে অথবা যেই মেয়ে তোমার সাথে যোগাযোগ করে, জাস্ট নাম্বারটাই আজকে ব্ল্যাক লিস্টে ফেলে দিবা, ব্ল্যাক লিস্টে ফেলে দিবা।
আমি বলবো প্রিয় কলিজার টুকরা ভাই এবং বোন, যারা শুনছেন অথবা অনলাইনে শুনবেন, নাম্বার ওয়ান যে কাজটা করবেন এখন থেকেই ব্যাস, যেই পুরুষ আপনার সাথে যোগাযোগ করে অথবা যেই মেয়ে তোমার সাথে যোগাযোগ করে, নাম্বারটাই ব্ল্যাক লিস্টে ফেলে দিবা, ব্ল্যাক লিস্টে ফেলে দিবা।
এটা হলো নাম্বার ওয়ান কাজ।
এটা হলো নাম্বার ওয়ান কাজ।
এখন অনেক যুবক বলে, হুজুর আমার তো একাধিক নাম্বার, সে আমাকে বিভিন্নভাবে ট্রাই করে পায় না, অন্য নাম্বার থেকেও আমাকে ফোন দেয়, আমি কি করব।
এখন অনেক যুবক বলে, হুজুর আমার তো একাধিক নাম্বার, সে আমাকে বিভিন্ন ট্রাই করে পাই না, অন্য নাম্বার থেকে আমাকে ফোন দেয়, আমি কি করব?
আমি বলবো যুবক, নিজে যদি বাঁচতে চাও তাহলে তোমাকে কেউ ঠেকাতে পারবে না, তুমি বাঁচবাই।
আমি বলবো যুবক, নিজে যদি বাঁচতে চাও তাহলে তোমাকে কেউ ঠেকাতে পারবে না, তুমি বাঁচবাই।
আর নিজের মধ্যে যদি এটা একেবারে পাক্কা ইরাদা করতে না পারো, যদি তুমি নিজের সাথে বোঝাপড়া করতে না পারো, তাহলে তোমাকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না।
আর নিজের মধ্যে যদি এটা একেবারে পাক্কা ইরাদা করতে না পারো, যদি তুমি নিজের সাথে বোঝাপড়া করতে না পারো, তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
যেখান থেকে দেখ, সব জায়গা থেকে ব্লক করে দেবা, সব জায়গা থেকে ব্লক করে দেবা।
যেখান থেকে দেখবে সব জায়গা থেকে ব্লক করে দিবা, সব জায়গা থেকে ব্লক করে দিবা।
এটা হলো নাম্বার ওয়ান, এক নাম্বার কাজ।
এটা হলো নাম্বার ওয়ান, এক নাম্বার কাজ।
নাম্বার টু, দুই নাম্বার যে কাজ করবা সেটা হচ্ছে, সে যতগুলো গিফট দিয়েছিল, যত ধরনের গিফট হতে পারে, সবগুলো পুড়িয়ে ছারখার করে দিবা।
নাম্বার টু, দুই নাম্বার যে কাজ করবা সেটা হচ্ছে সে যতগুলো গিফট দিয়েছিল, যত ধরনের গিফট হতে পারে, সবগুলো পুড়িয়ে ছারখার করে দিবা।
কারণ মানুষ বড় আজীব একটা জাত।
কারণ মানুষ বড় আজীব একটা জাত।
মানুষের কথা যখন হৃদয়ে বসে যায় তখন তাকে ভুলতে পারাটা অনেক কষ্টের।
মানুষের কথা যখন হৃদয়ে বসে যায় তখন তাকে বলতে পারাটা অনেক কষ্টের।
আর সব থেকে আরও বেশি কষ্টের হয় ওই সময় যখন তার কোনো স্মৃতি আমাদের সামনে থাকে।
আর সব থেকে আরো বেশি কষ্টের হয় ওই সময় যখন তার কোনো স্মৃতি আমাদের সামনে থাকে।
ফর এক্সাম্পল, অনেক নারী আছে এমন বয়ফ্রেন্ডকে ঘড়ি গিফট করে, মোবাইল গিফট করে, আছে না নাই?
ফর এক্সাম্পল, অনেক নারী আছে এমন বয়ফ্রেন্ডকে ঘড়ি গিফট করে, মোবাইল গিফট করে, আছে না নাই?
আর আমি দেখেছি এরকম, আমি দেখেছি এক যুবককে তার প্রেমিকা একটা আইফোন গিফট করেছে।
আর আমি দেখেছি এরকম, আমি দেখেছি এক যুবককে তার প্রেমিকা একটা আইফোন গিফট করেছে।
কি ফোন?
কি ফোন?
আইফোন গিফট করেছে।
আইফোন গিফট করেছে।
তো এই যে তোমাকে যে গিফট করেছে, ফুল হোক, ডায়েরি হোক, ঘড়ি হোক, মোবাইল হোক, ওগুলো আর ধরবা না, ওগুলো ইউজ করবা না, ব্যাস ওগুলো একেবারে হাতের নাগালের বাইরে করে দিবা।
তো এই যে তোমাকে যে গিফট করেছে, ফুল হোক, ডায়েরি হোক, ঘড়ি হোক, মোবাইল হোক, ওগুলো আর ধরবা না, ওগুলো ইউজ করবা না, ব্যাস ওগুলো একেবারে হাতের নাগালের বাইরে করে দিবা।
যদি কেউ ফুল দিয়ে থাকে, ডায়েরি দিয়ে থাকে, ব্যাস সাথে সাথে জায়গায় শেষ, পুড়িয়ে শেষ করে ফেলবা।
যদি কেউ ফুল দিয়ে থাকে, ডায়েরি দিয়ে থাকে, ব্যাস সাথে সাথে জায়গায় পুড়িয়ে শেষ করে ফেলবা।
যদি তুমি করতে পারো তাহলে আস্তে আস্তে তার ভেতর থেকে যে মায়া ছিল, তার ভেতর থেকে যে একটা মহব্বত ছিল, এটা আস্তে আস্তে উঠে যাবে, এটা বের হয়ে যাবে।
যদি তুমি করতে পারো তাহলে আস্তে আস্তে তার ভেতর থেকে যে মায়া ছিল, তার ভেতর থেকে যে একটা মহব্বত ছিল, এটা আস্তে আস্তে উঠে যাবে, এটা বের হয়ে যাবে।
বাট প্রথম প্রথম কিন্তু অনেক কষ্ট হবে।
বাট প্রথম প্রথম কিন্তু অনেক কষ্ট হবে।
ব্লক লিস্টে ফেলে দিয়েছো, এরপরও মন চাইবে, আহা একবার ব্ল্যাক লিস্ট থেকে তুলি না, দেখি না কি অবস্থা, না জানি তার কতই না কষ্ট হচ্ছে, না জানি সে আমার জন্য কতই না পাগলামি করছে।
ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছো, এরপরও মন চাইবে, একবার ব্ল্যাক তুলি না, না জানি তার কতটা কষ্ট হচ্ছে, না জানি সে আমার জন্য কতই না পাগলামি করছে।
প্রিয় ভাই আমার, নারীরা খুব সহজ, আবার নারীরা খুব কঠিন।
প্রিয় ভাই আমার, নারীরা খুব সহজ, আবার নারীরা খুব কঠিন।
নারীরা যেমন সহজ সরল, নারীরা কিন্তু খুব ডেঞ্জারাস।
নারীরা যেমন সহজ সরল, নারীরা কিন্তু খুব ডেঞ্জারাস।
নারীদের ফেতনা হচ্ছে খুব ভয়ঙ্কর ফেতনা।
নারীদের ফেতনা হচ্ছে খুব ভয়ঙ্কর ফেতনা।
নারী সে শুধু তোমাকেই মারবে না, তোমার পুরো 14 গোষ্ঠীকে সে উদ্ধার করে দিবে।
নারী সে তোমাকেই মারবে না, তোমার পুরো 14 গোষ্ঠীকে উদ্ধার করে দিবে।
এজন্য বলবো, নারীরা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জাত, এই নারীরা হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জাত।
এই জন্য বলবো, নারীরা হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জাত, এই নারীরা হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জাত।
আবার এই নারীরা কিন্তু উল্টা দিকেও আছে।
আবার এই নারীরা কিন্তু উল্টা দিকেও আছে, ভাইবো না নারীরা ভালোই করে।
ভাইবো না শুধু নারীরা ভালোই করে। আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলছেন, ইন্না কাইদাকুন্না আযীম, নিশ্চয় নারীদের ফাঁদ বড় ডেঞ্জারাস।
আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলছেন, ইন্না কাইদাকুন্না আযীম, নিশ্চয় নারীদের ফাঁদ বড় ডেঞ্জারাস।
নারীরা যখন কাউকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলে তখন তাকে এক আল্লাহ ছাড়া বাঁচানোর মতো আর কেউ থাকে না, কেউ থাকে না।
নারীরা যখন কাউকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলে তখন তাকে এক আল্লাহ ছাড়া বাঁচানোর মতো আর কেউ থাকে না, কেউ থাকে না।
এই জন্য বলবো, এখন থেকে সময় আছে, সুযোগ আছে, ব্যাস বের হয়ে আসো, বের হয়ে আসো।
এই জন্য বলবো, এখন থেকে সময় আছে, সুযোগ আছে, বের হয়ে আসো, বের হয়ে আসো।
যদি তুমি বের হতে না পারো, যদি এই হারাম সম্পর্ক কন্টিনিউ করে যাও, তাহলে তোমার জীবনটা একটা সময় গিয়ে দেখবা জাহান্নামে টুকরা হয়ে যাবে।
যদি তুমি বের হতে না পারো, যদি এই হারাম সম্পর্ক কন্টিনিউ করে যাও, তাহলে তোমার জীবনটা একটা সময় গিয়ে দেখবা জাহান্নামে টুকরা হয়ে যাবে।
কেন?
কেন?
আমি নিজেও দেখেছি এরকম যে প্রেম করে, এই ভালোবাসা করে, রিলেশন করে বিয়ে করেছে, বিয়ের পরে স্বামী স্ত্রীর মাঝে কোনো আন্ডারস্ট্যান্ডিং ভালো নাই এবং একে অপরে কিছু হলেই তুই তুকারি শুরু করে দেয়।
আমি নিজেও দেখেছি এরকম যে প্রেম করে, এই ভালোবাসা করে, রিলেশন করে বিয়ে করেছে, বিয়ের পরে স্বামী স্ত্রীর মাঝে কোনো আন্ডারস্ট্যান্ডিং ভালো নেই এবং একে অপরের কিছু হলে তুই শুরু করে দেয়, স্ত্রীও তুই বলে, স্বামীও তুই বলে।
স্ত্রীও তুই তুকারি বলে, স্বামীও তুই তুকারি বলে। ইভেন একটা সময় কি হয়, এমন ঝড় তুফান শুরু হয়ে যায়, মনে হয় বিশ্ব তৃতীয় যুদ্ধে লেগে গিয়েছে।
ইভেন একটা সময় কি হয়, এমন ঝড় তুফান শুরু হয়ে যায়, মনে হয় বিশ্ব তৃতীয় যুদ্ধে লেগে গিয়েছে।
প্রিয় ভাইয়েরা, এজন্য বলবো, হারাম রিলেশনশিপের মধ্যে কোনো আরাম নাই।
এই জন্য বলবো, হারাম রিলেশনশিপের মধ্যে কোনো আরাম নাই।
আরে ভাই, হারাম যেখানে আরাম নাই সেখানে, হালাল আছে যেখানে আরাম আছে সেখানে।
আরে ভাই, হারাম যেখানে আরাম নাই সেখানে, হালাল আছে যেখানে আরাম আছে সেখানে।
আর মাথায় রাখবেন, আজকে যদি আপনি ভালো হতে না পারেন, যদি আজকে এগুলো থেকে ফিরে আসতে না পারেন, আপনার জন্য কিন্তু ওই ধরনের মেয়ে অপেক্ষা করছে, আপনার জন্য কিন্তু ওই ধরনের ছেলে অপেক্ষা করছে।
আর মাথায় রাখবেন, আজকে যদি আপনি ভালো হতে না পারেন, যে আজকে ফিরে আসতে না পারেন, আপনার জন্য কিন্তু ওই ধরনের মেয়ে অপেক্ষা করছে, আপনার জন্য কিন্তু ওই ধরনের ছেলে অপেক্ষা করছে।
আপনি একটা ছেলের সাথে ইটিস পিটিস করবেন আর ভাবছেন আপনি আল্লাহ ওয়ালা ছেলে পাবেন।
আপনি একটা ছেলের সাথে ইটিস করবেন আর ভাবছেন আপনি আল্লাহ ওয়ালা ছেলে পাবেন।
নো, আপনি যদি এক ঘাটের পানি খেয়ে আসেন, আপনি যে ছেলেকে বিয়ে করবেন সে 10 ঘাটের পানি খেয়ে আসবে।
নো, আপনি যদি এক ঘাট পানি খেয়ে আসেন, আপনি যে ছেলেকে বিয়ে করবেন সে 10 ঘাটের পানি খেয়ে আসবে।
প্রিয় কলিজার টুকরা যুবক, তুমি যদি একটা মেয়ের সাথে ইটিস পিটিস করো, একেবারে হারাম সম্পর্কে জড়িয়ে যাও, মাথায় রাখবা, তুমি যদি এটা নিয়ত করে ফেলো যে আমি এই মেয়েকে বিয়ে করব না, এটা পর্দাশীল মেয়েকে বিয়ে করব, তুমি যেহেতু হারাম কাজে ছিলা, তওবা করো নাই, তোমার ভাগ্যেও কিন্তু ওই রকম মেয়ে জুটবে যে এরকম তুমি।
কলিজার টুকরা যুবক, তুমি যদি একটা মেয়ের সাথে ইটিস পিটিস করো, একেবারে হারাম সম্পর্কে জড়িয়ে যাও, মাথায় রাখবা, তুমি যদি নিয়ত করে ফেলো যে আমি এই মেয়েকে বিয়ে করবো না, একটা পর্দাশীল মেয়েকে বিয়ে করবো, তুমি যেহেতু হারাম কাজে ছিলা, তওবা করো নাই, তোমার ভাগ্যেও কিন্তু ওই রকম মেয়ে জুটবে যেরকম তুমি।
আল্লাহ তাআলা বলেছেন, আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, যে যুবক ভালো হবে তার জন্য উত্তম জীবন সঙ্গিনী রেখে দিয়েছেন একজন, তিনি কে?
আল্লাহ তাআলা বলেছেন, আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত আল-খাবিসাতু ইন্নামাল খাবিসুনা লিল খাবিসাত। যে যুবক ভালো হবে তার জন্য উত্তম জীবন সঙ্গিনী রেখে দিয়েছেন একজন, তিনি কে?
আর যে যুবক খারাপ হবে, নিজের ক্যারেক্টারটাকে ধ্বংস করে ফেলবে, শেষ করে ফেলবে, ওই যুবকের ফাঁদেও কিন্তু এমন মেয়ে পড়বে, এমন মেয়ে তার ঘরে আসবে যে মেয়েটা আরও 10 ঘাটের পানি খেয়ে এসেছে।
আর যে যুবক খারাপ হবে, নিজের ক্যারেক্টারটাকে ধ্বংস করে ফেলবে, শেষ করে ফেলবে, ওই যুবকের ফাঁদেও কিন্তু এমন মেয়ে পড়বে, এমন মেয়ে তার ঘরে আসবে যে মেয়েটা আরো 10 ঘাটের পানি খেয়ে এসেছে।
এই জন্য বলবো, যদি জীবনে সুখ চান, যদি জীবনে আনন্দ চান, একটু নিজের লাইফটাকে উত্তম লাইফ হিসেবে লিড করতে চান, হারাম থেকে ফিরে আসেন, হারাম থেকে নিজেকে দূরে রাখেন।
এই জন্য বলবো, যদি জীবনে সুখ চান, যদি জীবনে আনন্দ চান, নিজের লাইফটাকে উত্তম লাইফ হিসেবে লিড করতে চান, হারাম থেকে ফিরে আসেন, হারাম থেকে নিজেকে দূরে রাখেন।
আল্লাহ তাআলা কথাগুলো প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা কলেজার টুকরা বোনকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা কথাগুলো প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা কলিজার টুকরা বোনকে বুঝার তৌফিক দান করুন।
সকলে পড়ছি আমিন।
সকলে।